আমি জিন এবং ইনসানকে কেবল এজন্যই সৃষ্টি করেছি তারা আমার ইবাদত করবে। আমি তাদের রিজিক চাই না এবং এটাও চাই না তারা আমাকে খাবার দিক। আল্লাহ তাআলার এই কথাটা থেকে সুস্পষ্ট প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে কেবল তার ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। তিনি এক মহাপরাক্রমশালী, প্রবল পরাক্রমশালী এবং তিনি হচ্ছে মহা ক্ষমাশালী। আল্লাহ তাআলা তার প্রশংসা করা অনেক বেশি পছন্দ করেন। আল্লাহ তাআলা চান সবসময় তার বান্দারা তার প্রশংসায় পঞ্চমুখ থাক, এটা সে অনেক বেশি ভালোবাসেন। এবং যে বান্দা সারাদিন তার প্রশংসা করে থাকে, সারাদিন তার ইবাদত করে থাকে, আল্লাহ তাআলা তাকে অনেক বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা কুরআনে পাকে ইরশাদ করেছেন, বান্দা যখন তার ভাইয়ের সাহায্যে লেগে থাকে তখন আল্লাহ তাআলাও তার সাহায্যে লেগে থাকে। যে ব্যক্তি কোনো নেক কাজের পথ দেখায় তার জন্য রয়েছে ওই নেক কাজের কর্তার অনুরূপ সওয়াব। মানে যে কোনো ব্যক্তি যদি কোনো একটা ভালো কাজে কাউকে সাহায্য, আবার কোনো ব্যক্তি যদি কোনো ভালো কাজ করার জন্য উদ্বুদ্ধ করে এবং ভালো কাজের আগ্রহী তৈরি করে এবং ভালো কাজের দিকে ধাবিত করে, তাহলে তাকে আল্লাহ তাআলা এমনভাবে সুফল দান করেন যেন যে ব্যক্তি এর আগে এই আমলটি করেছে সেই ব্যক্তির সুফলটি তিনিও পান। আল্লাহ তাআলা আরও বলেছেন, যে ব্যক্তি কোনো সৎকর্মের দিকে ডাকে তার জন্য রয়েছে ওই সৎকর্মের অনুসারীগণের সমান সওয়াব, তাতে তাদের সওয়াব একটুও কমবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, যদি আল্লাহ তাআলা তোমার দ্বারা একজন লোককেও হিদায়াত দান করেন তবে তা তোমার জন্য এক পাল লাল উট অপেক্ষাও উত্তম। লক্ষ্য করে দেখো, সেখানে একটাই ছিল অপেক্ষা দামি সম্পদ। এর দ্বারা বোঝানো উদ্দেশ্য যে কারো হিদায়াতের জন্য মেহনত করা আল্লাহর কাছে দুনিয়ার সর্বাপেক্ষা দামি সম্পদ অপেক্ষা আর কিছুই নয়। সেখানে এটাই ছিল দামি সম্পদ। এর দ্বারা বোঝানো উদ্দেশ্য কারো হেদায়েতের জন্য মেহনত করা আল্লাহর কাছে দুনিয়ার সর্বাপেক্ষা দামি সম্পদ অপেক্ষাও মূল্যবান। আল্লাহ তাআলা হচ্ছে আমাদের একমাত্র প্রভু এবং আল্লাহ তাআলা প্রেরিত একমাত্র রাসূল হচ্ছে আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আনুগত্য করতে কোরআনের নির্দেশনা মানতে হবে। কোরআনে আল্লাহ তাআলা বলেছে, আপনি বলে দিন তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো, তারপর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে নিশ্চয়ই আল্লাহ কাফিরদের ভালোবাসেন না। সূরা আলে ইমরান আয়াত বত্রিশে এই কথাটি আল্লাহ তাআলা সুন্দরভাবে বলে দিয়েছেন। সূরা আলে ইমরানের একশো বত্রিশ নম্বর আয়াতেও এই মর্মে উদ্দেশ্য করে বলা হয়েছে যে রাসূলের আনুগত্য করলো সে আমারই আনুগত্য করলো, আর সে বিমুখ হলো তবে আমি তোমাদের থেকে অপর তত্ত্বাবধান করা বন্ধ করে দেব এবং কোনো রকমের সাহায্য সহযোগিতা করা বন্ধ করে দেব। আল্লাহ তাআলা তার কুরআনে আরও বলেছেন, আর আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো যদি তোমরা মুমিন হও। সূরা আনফালের আয়াত এক নম্বরে এটা কথা আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন এবং আমাদের নবীজি আমাদেরকে এই কথাগুলো অনুযায়ী অবশ্যই জীবন চালনা করতে বলেছেন। আমাদের জীবনে যতই বাধা বিপত্তি আসুক না কেন, আমরা অবশ্যই আল্লাহ তাআলার পথে চলবো এবং নবীজির পথে চলবো এবং আমাদের জীবনটাকে সুন্দরভাবে গড়বো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।